আসসালামু আলাইকুম, momo kitchen ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে আমি করে দেখাবো আইসক্রিম। তিন রকমের আইসক্রিম আপনাদেরকে করে দেখাবো। একটা হচ্ছে তরমুজের আইসক্রিম, ছাঁচি বেলের আইসক্রিম আর চিড়ের আইসক্রিম। তিন রকম আইসক্রিম করে আজকে আপনাদেরকে শেয়ার করবো। আর এই অতিরিক্ত গরমেতে কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু ঠান্ডা খেতে বেশি ভালোবাসে। আর আজকে যেগুলো আমি শেয়ার করবো, আমার অনুরোধ আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। প্রথমে আমি তরমুজটা কেটে নেব, পুরো ছোটো ছোটো করে কেটে নেব। উপরে লাল অংশটা তুলে নেব, এভাবে লাল অংশটা তুলে নেব। আমি তরমুজের শাঁসটা বের করে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটা গ্লাসের পেছন ধার দিয়ে আমি ভালো করে ছেনে নেব। আমার সব ছানা হয়ে গেছে। আর যাদের বাড়িতে জুস করা মিক্সার মেশিন নেই তাদের কিন্তু এইভাবে করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এবার আমি একটা ছাঁকুড়ি দিয়ে ছেঁকে দেবো। এবার গ্লাসের পিছন দিয়ে এইভাবে একটু এইভাবে করে নিলে সব অনেকটা বেরিয়ে যাবে। আমি এইভাবে পুরো জুসটা বের করে নিয়েছি। এই দেখুন দানা একদিকে হয়ে গেছে আর পুরো বেরিয়ে গেছে, সামান্য একটু একটু রয়ে গেছে। যাদের বাড়িতে মিক্সার মেশিন বা জুস মেশিন নেই, আমাদের বাড়িতে নাই, তাই আমি এইভাবে বার করলাম। খুব সহজেই বেরিয়ে গেল, কোনো ঝামেলা নাই। এবারে চলে যাব আমি এটা ফুটিয়ে নেব। বেলটা ছাঁচি বেলটা এই মাত্র গাছ থেকে পেড়ে আনা হলো। এবার দেখবো বেলটা ঠিক পাকা আছে নাকি, দেখে তো মনে হচ্ছে পেকে গেছে, আর ভেঙে দেখবো। প্রথম বেলটা ভাঙলাম, এই দেখুন ডাঁসিয়ে গেছে, কিন্তু এটা পাকেনি, এটা নেওয়া যাবে না, এটা রেখে দিলাম, পেকে যাবে। তারপর একটা নিয়েছি, এটা পেকে গেছে, আর এটা আর একটু ভালোভাবে পেকে গেছে। আমি এগুলো থেকে কিছুটা শাঁস বের করে নেবো। আমি এই বেলের মধ্যে শাঁসটা বের করে নেবো চামচ করে। এখানে আমি বেলটা ছিঁড়ে নিয়েছি, আর এই ছোটো বেলটা শুধু পাকা ছিল, বাদ বাকি সেটাও ডাঁসিয়ে গেছে, তা থেকেও নেওয়া যায়নি। আমি হাতে করে ভালো করে চটকে নিয়েছি। এবার আমি একটু পানি মিশিয়ে ছেনে নেব। তো এটাকে আমি ছেঁকে নেব। আমি এখানে ছাঁচি বেলেরও শাঁসটা বার করে পানিতে গুলে নিয়েছি। আর এখানে তরমুজের আছে, আর তরমুজটা এমনি বসালেও আইসক্রিম বসানো যাবে, কিন্তু অতটা স্বাদ লাগবে না, যার কারণে আমি ফুটিয়ে নেব। আর তার মধ্যে অল্প একটু আমি সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি, এখানে একটু, এখানে একটু। আর আমি চিনিকে গ্রেট করে রেখেছিলাম, এখানে তার মধ্যে এবার চিনি দিয়ে দেবো। যে যেমন মিষ্টি খাবেন তারা তেমন দেবেন, এমনি তরমুজ মিষ্টি, যার কারণে আমি বেশি দিচ্ছি না। 2 চামচ, 2.5 চামচ দিলাম। আর এখানে 1 চামচ, 2 চামচ দিলাম। আমি বেলেরটাই গুলে রেখে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে চলে যাব আমি গ্যাস চুলায় চলে যাব, তরমুজটা ফুটিয়ে নেব। চলে এসেছি গ্যাস চুলায়, এখানে কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো এই তরমুজের জুসটা দিয়ে দেবো। এখানে জুসটা ফুটতে থাক। আর এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এটা আলাদা করে আমি পানিটাকে গুলে নিচ্ছি, তারপর ওখানে দেবো আমি। এটা দিলে কি হবে, একটু স্বাদটা একটু ভালো হয়, দিলে একটু গাঢ় হয়ে যাবে, টেস্টটা একটু ভালো হবে। এটা ফুটিয়ে নিলে বন্ধুরা, ফুটিয়ে নিয়ে যদি আপনারা আইসক্রিম করেন কিন্তু সেটা স্বাদটা একটু ভালো হয়, কিন্তু কাঁচা করলে সেই স্বাদটা থাকে না। এখানে জুসটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে যেটা মিশ্রণ ছিল সেটা দিয়ে দেবো। এই দেখুন কর্নফ্লাওয়ার দেওয়ার পর কতটাই গাঢ় হয়ে গেল, যা ফুটে উঠলো আর গাঢ় হয়ে গেল। এবারে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়ে চলে এসেছি কড়াটা ঠান্ডা করতে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার দিয়ে দেবো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন না পারেন, এটা দেখতে ভালো লাগবে, এতে কোনো স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর এখানে আমি একটু অরেঞ্জ কালার যে রসনা পাওয়া যায়, এই যে ম্যাঙ্গো রসনা, সেটা আমি একটু দিয়ে দিলাম, কালারটাও হবে আর এর মধ্যে সেন্টটাও কিন্তু দারুণ হবে। আর এর মধ্যে যে দারুণ সেন্ট উঠবে না, এটাই কিন্তু খেতেও দারুণ লাগবে আর সেন্টটাও দারুণ হবে। আর এখানে আমি কিছুটা দুধ ফুটিয়ে রেখেছি, আমল দুধ ফুটিয়ে রেখেছি, গুঁড়ো পাউডার দুধ ফুটিয়ে রেখেছি। আমি এটা চিড়ের করবো। এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো 2 চামচ,
সব
3 চামচ। আর এর মধ্যে এবার দিয়ে দেবো, গুলে নেবো, গুলে নিয়ে দিয়ে দেবো চিড়েটায়। আমি দুধ যখন ফুটিয়েছিলাম তার মধ্যে কিন্তু একটা এলাচ দিয়েছিলাম, এর মধ্যে এলাচটা দিলে কি দারুণ একটা ফ্লেভার আসে, তাই এলাচ দিয়ে ফুটিয়েছিলাম, এলাচটা ফেলে দিলাম তুলে। এদের আমার তরমুজের জুসটা ঠান্ডা হয়ে গেছে, এটা ওটা জামবাটির মধ্যে ঢেলে নেব। প্রথমে আমি ছাঁচি বেলেটা, এবার আমি এখানে দুধ চিঁড়েটা, যে চিঁড়ের মালাই, এইটা আমি চিঁড়ের আইসক্রিমটা করে নেব। আর এটা আমরা বাচ্চাবেলায় খুব খেতাম, তাই মনে পড়লো বলে আমি চিঁড়ের আইসক্রিমটা করলাম। আর এটা আমরা বাচ্চাবেলায় বেশি পছন্দ করতাম, চিঁড়েগুলো মুখে ঠেকতে ভালো লাগতো। এবার চিঁড়েগুলোকে একটু দিয়ে দিতে হবে তলায়। এখন তরমুজের জুসটা কিন্তু এখনও ঠান্ডা হয়নি, গরম আছে, যার কারণে এখন রেখে দিচ্ছি। আগে এগুলো মুখগুলো এঁটে নিই।
আর আমার কাছে যেহেতু অ্যালুমিনিয়াম ফয়েল নেই, এটা অনেক খুঁজেছি, আমরা এখানে পাইনি, কিন্তু আমাদেরকে পাওয়া যায় না। যার কারণে আমি চিকগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটা করে এরকম করে দিয়ে আর গার্ডার দিয়ে এঁটে দেবো। আমি সবগুলো গার্ডার আর চিক দিয়ে এঁটে দিয়েছি। এবার আমি একটু বীজ বাড়াবো, সামান্য করে ফুটো করে দেবো কাঠিগুলো বসানোর জন্য। এরকম ফুটো করে দিলাম, দিয়ে এর মধ্যে একটা করে কাঠি দিয়ে দেবো, এরকম কাঠি দিয়ে বসিয়ে দেবো। তবে আমি সবগুলোই করে নেব। আমার সবগুলোই কাঠি লাগানো হয়ে গেছে। এবারে আমি গিয়ে রেখে দেবো। যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই, সবাই জানেন যে বাপের বাড়িতে এটা ফ্রিজে রেখে চলে আসবো, কালকে আবার দেখাবো। আর ফ্রিজে রাখতে হলে এটা কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, তবে কিন্তু আইসক্রিমটা বসবে। চলে এসেছি তার পরের দিনে, আর বাচ্চাগুলো সব আমার সঙ্গে আসছে, আর আমার কাছে টিউশনি পড়ে, আর এরাও সব আইসক্রিম খাবে বলে আমার পিছিয়ে পিছিয়ে আসছে।
এবারে ডাক করতে
আর সব নিয়ে চলে এসেছি বাড়িতে। আর যেহেতু আমার মায়েদের বা ফ্রিজে দিয়েছিলাম, আসতে 10 মিনিট দেরি হলো। এবার আমি এগুলো খুলে দেখবো ঠিক কীরকম হয়েছে। প্রত্যেকটা খুলে নেবো প্রথমে। 10 মিনিট রাস্তা রোদে আস্তে আস্তেই একটু হালকা হয়ে গেছে।
লাল লাল।
এবার এভাবে কেটে ব্লেড দিয়ে এভাবে কেটে বার করে নেবো। আর কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। এবার প্লাস্টিকগুলো কেটে নিলেই বেরিয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আইসক্রিমগুলো খুলে নিয়েছি। আর চারটে লাল আমি দিয়ে দিচ্ছি, চারটে ছেলে এসেছিলো। এবার বাদ বাকিগুলো এখানে বাচ্চারা আছে, একটা করে দিয়ে দেবো। তাহলে ধর সায়ন লাল,
আরে না, এটা আমাকে এটা দাও।
তাহলে দাঁড়া, এটা তুই কি ধরেছিলি?
আমি এইটা,
এইটা দাদা আর বাদ দিবা। তুই কি কালার আসলি?
আমি সাদা,
ধর
আমি সাদাটা রাখ।
হ্যালো। আর তুই সেই সাদা, এটা ধর।
সাদা।
আচ্ছা, কেমন হয়েছে রে
দারুণ হয়েছে,
রুবিনা?
হেভি হয়েছে আন্টি, মাঝে মাঝে করে খাওয়াবে।
কেমন? হ্যাঁ হ্যাঁ ফারিয়াজ,
হেভি হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে বাবা। সায়ন কিরে?
হেভি হয়েছে, হেভি হয়েছে।
হ্যাঁ খা।
হুম।